الرحيم. فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا. صدق الله العلي العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من لزم الاستغفار جعل الله له من كل ضيق مخرجا ومن كل هم فرجا ورزقه من حيث لا يحتسب، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সম্মুখে ইস্তেগফারের গুরুত্ব ফজিলত সম্পর্কে আলোচনা করার উদ্দেশ্যে পবিত্র কোরআনে করিমের সূরা নূহের মাঝামাঝি কিছু আয়াত এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইস্তেগফার সম্বলিত একটা হাদিস আপনাদের খেদমতে পাঠ করেছি। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে করিমের বিভিন্ন জায়গায় জায়গায় ইস্তেগফারের গুরুত্ব, ফজিলত অনেকভাবে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। এই আয়াত আল্লাহ বলেন, তোমরা ইস্তেগফার করো, আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চাও। ইস্তেগফার করো, আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চাও, তাহলে তোমাদেরকে আমি আল্লাহ মুষলধার বৃষ্টি আসমান থেকে নাজিল করব এবং তোমাদের সন্তান সন্ততি, ধন সম্পদ আমি আল্লাহ বৃদ্ধি করে দিব এবং তোমাদের কৃষকদের জমিনের ফসল আমি আল্লাহ বাড়িয়ে দেব এবং নদী নালা পানি দিয়ে আমি আল্লাহ প্রবাহিত করে দিব। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা ইস্তেগফারকে লাজিম করে নিবে, তাদেরকে আল্লাহ সুবহানাহু তাআলা যে কোনো বিপদ হতে আল্লাহ তাআলা মুক্তির ব্যবস্থা করে দিবেন এবং প্রত্যেক চিন্তা, পেরেশানি, দুঃখ, কষ্ট থেকে আল্লাহ তাআলা মুক্তি দিবেন। ورزقه من حيث لا يحتسب, এবং এমন এমন জায়গা থেকে আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করে দিবেন, যেখান থেকে রিজিক আসার কল্পনা জল্পনাও কোনো সময় করা হয়নি। এই হলো ইস্তেগফারের আয়াত এবং হাদিসের অর্থ। আল্লাহ সুবহানাহু তাআলা কাছে ইস্তেগফার করা, আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চাওয়া। আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চাওয়ার হাদিস শরীফের মধ্যে কয়েকটি শব্দ, ইস্তেগফারের কয়েকটি শব্দ এসেছে। একটা হলো আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। অথবা রব্বিগফিরলি, আল্লাহ তুমি আমাকে, হে প্রভু তুমি আমাকে ক্ষমা করে দাও। অন্য হাদিস আছে, আল্লাহুম্মাগফিরলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আস্তাগফিরুল্লাহ আল আজিম, এভাবেও আছে। অথবা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই। আর যেটা আমরা সচরাচর পড়ে থাকি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল ওয়া আতুবু ইলাইহি। সবগুলার অর্থ হলো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এটার নাম হলো ইস্তেগফার। ইস্তেগফার করা মানি আল্লাহর কাছে দুইটা জিনিস চাওয়া। আল্লামা ইবনে উসাইমিন রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, ইন্দামা তাকুলু আস্তাগফিরুল্লাহ তাসআলুল্লাহ শাইয়াইন। বান্দা যখন আল্লাহ ইস্তেগফার করে, ইস্তেগফার করে আল্লাহর কাছে দুইটা জিনিস চায়। একটা হলো সাতরুজ জামবি, এক নম্বর হলো, আল্লাহ তুমি আমার গুনাহকে ঢেকে দাও, আমি যা গুনাহ করেছি গুনাহগুলোকে ঢেকে দাও। আর ইস্তেগফারের দ্বিতীয় অর্থ হলো, ওয়াত্তাজাওয়াজু আনহু বিহাইসু লা ইউআকিবুকাল্লাহু আলাইহি। আল্লাহ, আমি যা গুনাহ করেছি এগুলা পরকালে আমাকে শাস্তি দিয়েন না। একটা হলো গুনাহকে ঢেকে দাও, আর একটা হলো দুনিয়ার শাস্তি, পরকালের শাস্তি, দুটো শাস্তি থেকে আল্লাহ তুমি আমার হেফাজত করো। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইস্তেগফারের অনেক ফজিলত, অনেক গুরুত্ব আল্লাহ তাআলা কোরআনে করিম বর্ণনা করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইস্তেগফারের ফজিলত বর্ণনা করতে গিয়ে সূরা হুদের মধ্যে এক আয়াতে বলেন, ইউমাত্তিউকুম মাতাআন হাসানান ইলা আজালিম মুসাম্মা। আল্লাহ তাআলা বলেন, মৃত্যু পর্যন্ত জীবনে যা লাগে, একটা মানুষের মৃত্যু পর্যন্ত জীবনে যা লাগে সমস্ত কল্যাণ আল্লাহ তাআলা দান করবেন। এবং ওয়ায়াতি কুল্লু যি ফাদলিন ফাদলাহ, এবং এর চেয়ে বেশি জিনিস আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দান করবেন। আর এক আয়াতে বলেন, ওয়ায়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম, তোমাদেরকে যারা ইস্তেগফার পাঠ করবে, ইস্তেগফারকে লাজিম করে নিবে, ইস্তেগফারকে পড়া জরুরি মনে করবে, তাদেরকে আল্লাহ তাআলা শক্তির উপর শক্তি দান করবেন, অর্থাৎ তারা আল্লাহ তাআলা শক্তিশালী করে দিবে। শারীরিক শক্তি, মানসিক শক্তি, চিন্তা চেতনার শক্তি, অর্থনৈতিক শক্তি, জনবল, অর্থবল, দেহবল শক্তি আল্লাহ তাআলা তার দান করবে। ইস্তেগফার এটা হলো সকল রোগের ওষুধ, এটা হলো অ্যান্টিবায়োটিকের মতো এক পর্যায়ে কাজ করবে। দুনিয়াবি সকল ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে মুক্তি পাওয়ার ব্যবস্থা হলো একমাত্র ইস্তেগফার। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আলা আদুল্লুকুম আলা দাইকুম ওয়া দাওয়াইকুম, অর্থাৎ তোমাদের সমস্যা কি এবং সেই সমস্যার সমাধান কি আমি তোমাদেরকে কি বলবো না? তিনি এই কথাটা বলেই নিজেই বলতেছেন, আলা ইন্না দাআকুম আয-যুনুব, তোমাদের সমস্যা হলো, তোমাদের রোগ হলো গুনাহ, ওয়া দাওয়াইকুমুল ইস্তেগফার, আর সেই রোগের ওষুধ হলো, মেডিসিন হলো ইস্তেগফার। সুতরাং সকল রোগের ওষুধ হলো ইস্তেগফার।
এই জন্য হযরত বিখ্যাত তাবেয়ী হযরত হাসান বাসরি রহমতুল্লাহি আলাইহি, তার একটা বিশুদ্ধ ঘটনা তফসিরি কিতাবের মধ্যে উল্লেখ আছে। হযরত হাসান বাসরি রহমতুল্লাহি আলাইহির কাছে এক ব্যক্তি এসে দুর্ভিক্ষের অভিযোগ করলেন, "হুজুর, আমাদের সমাজে, আমাদের দেশে প্রচণ্ডভাবে দুর্ভিক্ষ চলছে, আপনি একটা ব্যবস্থা করুন, আল্লাহর কাছে দোয়া করুন।" আরেক ব্যক্তি এসে বললেন, অভাব অনটনের, অসুখ বিসুখের, চিন্তা পেরেশানির, এভাবে অভিযোগ করলেন, "হুজুর, আমরা সমাজের মানুষ, দেশের মানুষ খুব অভাব অনটনের জীবন যাপন করছি, অসুখ বিসুখ হচ্ছে, আল্লাহর কাছে দোয়া করুন অথবা আমাকে একটা ওজিফা শিখিয়ে দিন। 3 নম্বর আরেকজন ব্যক্তি এসে হযরত হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহির কাছে অভিযোগ করলেন, ব্যবসা হচ্ছে না, ব্যবসা লস হচ্ছে, বাচ্চা বিদেশে গিয়ে আটকে গেছে, এভাবে বিভিন্ন ধরনের সমস্যার কথা তুলে ধরলেন। চতুর্থ নম্বর আরেকজন ব্যক্তি এসে অভিযোগ করলেন, জমিনে ফসল হচ্ছে না, হয়তো সেই কৃষক হতে পারে। তিনি বললেন, আমার জমিনে ফসল হচ্ছে না, অথবা রোপণ করছি, পোকামাকড়ে খাইয়ে ফেলছে। এভাবে কৃষক অভিযুক্ত করলেন। পঞ্চম ব্যক্তি এসে অভিযুক্ত করলেন, সন্তান হচ্ছে না, অথবা সন্তান সন্ততি হলে মরে যাচ্ছে, অথবা সন্তান সন্ততির অসুখ বিসুখ সারছে না, সন্তান সন্ততির উন্নতি দেখছে না, মেয়ের বিয়ে হচ্ছে না। এ ধরনের অভিযোগ করলেন। পাঁচজন ব্যক্তি পাঁচটা সমস্যা নিয়ে হযরত হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহির কাছে অভিযোগ করলেন। হযরত হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহি এই পাঁচজন ব্যক্তিকে সমাধান দিলেন একটা, সেটা হলো তোমরা ইস্তেগফার করো, আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চাও, বেশি বেশি আল্লাহর দরবারে ইস্তেগফার করো। খাদেম জিজ্ঞেস করলেন, হুজুর, পাঁচজন ব্যক্তি আসছে পাঁচটা সমস্যা নিয়ে, তাহলে পাঁচটা সমস্যা আপনি সমাধান দিলেন একটা, সেটা হলো ইস্তেগফার। এটা এমন করলেন কেন? পাঁচজনের সমস্যাটা পাঁচটা, সমাধানটা পাঁচ রকম হওয়ার কথা। হযরত হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, এটা তো আমি দিই নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে অগ্রিম সমস্যার সমাধান দিলেন একটা, সেটা হলো ইস্তেগফার। তিনি এই কথাটা বলে সূরা নূহের এই আজকের আলোচ্য আয়াতগুলো তিনি তেলাওয়াত করলেন, বলেন, "ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা।" তিনি বলেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন, তোমরা ইস্তেগফার করো, তোমাদেরকে মুষলধারে রহমতের বৃষ্টি নাজিল করা হবে, যে বৃষ্টির দ্বারা উপকার হয়, অপকার হয় না, উপকার হয় এমন বৃষ্টি দান করা হবে। সন্তান সন্ততির মধ্যে আল্লাহ বরকত দান করবেন, ধন সম্পদের মধ্যে বরকত দান করবেন, কৃষকের কৃষিকাজের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন এবং নদী নালার মধ্যে পানি প্রবাহিত করে দিবেন, কৃষকের কাজ করতে পারে, করার মধ্যে কোনো সমস্যা ব্যাঘাত যেন সৃষ্টি না হয়। তাহলে এখানে আল্লাহ তাআলা বলেছেন যে আয়াতগুলোতে তোমরা ইস্তেগফার করো, ইস্তেগফার হলো সকল সমস্যার সমাধানের একমাত্র রাস্তা।